আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যেখানে ঈদের জন্য বাজারঘাট করে আনা হয়েছে, কোরবানি ঈদ সামনে, তো ঈদকে সামনে রেখে তো আমরা প্রত্যেকে টুকটাক বাজারঘাট করেই থাকি, তো সেগুলারই বাজারঘাট এগুলা সব বের করলাম। তো ভাবলাম আপনাদের সাথে এক ঝলক একটু শেয়ার করি। নর্মাল বাজারঘাট যা আমাদের সংসারে সব সময় লাগে ওই সব আর কি। যেমন ঈদের সময় একটু এক্সট্রা যেগুলা লাগে, দেখা যায় যে মশলা একটু এক্সট্রা লাগে কোরবানি ঈদের সময়, তারপরে হলো ইয়ে লাগে, কি জানি বলে, একটু বাদাম টাদাম গুলা লাগে, ওইগুলাই বাজারঘাট করা হয়েছে। এই যে এখানে সব বাজার আছে, একটু এক্সট্রার মধ্যে যে একটু সস টস আনা হয়েছে বারবিকিউ করার জন্য, তারপরে একটু টুনা ফিশের কাবাব বানাবো সেটার জন্য যে টুনার can আনা হয়েছে। একটু চটপটি বানানোর ইচ্ছা আছে, যদি সময় করে উঠতে পারি তাহলে বানাবো। তো সকাল থেকে অনেক কাজ করেছি, বাজারঘাট সব ঠিকঠাক করে ঈদের জন্য টুকটাক অনেক কিছু গুছিয়ে রেখেছি, যেমন ধরেন মশলাগুলা করে রেখেছি, তারপরে হলো বাদাম টাদাম এগুলো সব ব্লেন্ড করে রেখেছি, বেরেস্তা থেকে বেরেস্তা করা, রান্না বান্না সব কিছু করে, মানে আর আপনাদের সাথে ওইভাবে করে তেমন কিছুই শেয়ার করা হয়নি। আর এদিকে তানজিলাকে হসপিটালে নিয়েছে, তো সেটার একটা টেনশন মাথায় কাজ করছে, কারণ এই সময়টা এত টেনশন লাগে, কাছে থাকলে একরকম, দূরে থাকলে খুবই টেনশন লাগে, মানে কেমন জানি একটা অনুভূতি হয়, এটা বলে বুঝাইতে পারবো না। নিজের দুইটা সময়ের কথা মনে পড়ে যায়, আর এই সময়টা এত অসহায় লাগে, এত অসহায় মনে হয় যে মানে কি হবে আমার সাথে, এটা চিন্তা হয়। তো এই যে পান, একটু পান খাচ্ছি, পান আনা হয়েছিল গতকাল বাজার করতে গিয়ে, পানও নিয়ে আসছিলাম, তো পানটা খাবো আর আমার ড্রাইভিং ক্লাসের জন্য বের হব।
তো ইনশাআল্লাহ ঠিক আছে, চলুন যাওয়া যাক।
এই তো এতক্ষণ ধরে ড্রাইভিং প্র্যাকটিস করলাম, এখন একটু একটা শপে যাচ্ছি। আমি এখান থেকে একটু এক জায়গায় যাব, তো সেজন্য বাচ্চাদের জন্য একটু চিপস টিপস একটু হাবিজাবি এগুলা কিনবো, সে কারণে শপে ঢুকতেছি।
তো এই যে ভিতরে ঢুকে গিয়েছি, একটু চিপস বিস্কুট একটু ওয়েফার এগুলা নিব বাচ্চাদের জন্য। আর টুকটাক আমার বাসারও টুকটাক কিছু কিনবো চিন্তা করতেছি, এই কারণেই একবারে সব সেরে নিব। তো এখান থেকে গিয়ে বাসায় যাব, বাসায় গিয়ে তাবিবকে নিব, তাবিবকে নিয়ে তারপরে সরাসরি চলে যাব আর কি। তাবিবকে নিয়ে যাব, কারণ হলো সেখানে তাবিবের ফ্রেন্ড আছে, আর তাবিব সব জায়গায় যাইতে পছন্দ করে না, কিন্তু এইখানে যাওয়ার কথা বললে সে সবার আগে লাফ দিয়ে উঠে, মানে তার খুবই পছন্দের জায়গা। তো যারা আপুদের ওইখানেও একটু যাব, যারা আপুর ওইখানেও কাজ আছে। তো সব কিছু মিলায়ে ভাবলাম যে যেহেতু সামনে ঈদ, ঈদের আগে কাজগুলো শেষ করে ফেলি। আর যাওয়ারও অবশ্যই কারণ আছে, কারণ না হলে হুট করে তো আর আসলে প্ল্যান হয় না, আগে থেকে প্ল্যান করা ছিল, বাট কখন যাব সেটা বুঝতে পারতেছিলাম না। আর আজকে তো ঈদের জন্য যা যা করার সব করে রেখেছি আলহামদুলিল্লাহ।
এই যে আমি আবার একটু উপরে উঠলাম, তাবিবকে সাথে নিব, তাবিবকে সাথে করে নিয়ে যাব। তো যে কারণে যাচ্ছি, আমিও যাচ্ছি একটা কারণে, ওখানে কারণ আছে। আর তার চাইতে বড় কথা, আমি ঈদের জন্য একটু গিফট এনেছিলাম, এটা এই ড্রেসটা এনেছিলাম ফারহানা আপুর জন্য। আমি যাচ্ছি ফারহানা আপুদের বাসায়, তো আপুর জন্য এটা আমি আমার চাইতে এক সাইজ বড় মাপে বানাই নিয়ে আসছি, আশা করি ইনশাআল্লাহ আপুর হবে। তো এটা আপুর জন্য ড্রেস, এই যে বাটিকের ড্রেস সবার জন্যই আনছি। তো এখন আগে যাদেরকে দিয়ে আসবো সেটা একটু আপনাদেরকে দেখাই। এই যে খুব সুন্দর করে বানাই দিছে আমার টেলার্স। আর এই ড্রেসটা এটা আমি এনেছি যারা আপুর জন্য, এটা রেডিমেড একটা ড্রেস। আসার সময় যারা আপুকে দিয়ে আসবো। এই যে মিষ্টি কালার আর ইয়েলো কালারের কম্বিনেশনে একটা ড্রেস। এই যে এই ড্রেসটা অনেক সুন্দর, কটন, ফুল কটনের, হাতায় সুন্দর একটু কাজ করা আছে, এই যে সুন্দর একটা কাজ করা আছে। তারপরে নিচেও মনে হয় কাজ আছে, যাই হোক আমি এখন আর খুলে টুলে দেখাইতে পারতেছি না। নিচে এখন তাড়াহুড়ার মধ্যে আছি, নিচে যাব। তো এই দুইটা ড্রেস দিয়ে আসবো, আর একটু দেখা করে আসবো, একটু কাজ আছে, কাজটাও শেষ করে আসবো। তো তাবিবকে সাথে করে নিয়ে যাচ্ছি, কারণ তাবিবের ফ্রেন্ড আছে, তাবিব গিয়ে মজা পাবে। ঠিক আছে, বের হই।
জায়ান, আমরা জায়ানদের বাসায় এসেছি। Zayan, come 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 come, আসো আসো জায়ান, আসো কাছে আসো আসো।
এসিতে কি ঠান্ডা লাগে? অত ঠান্ডা নাই এইবারই আমাদের এসি।
জায়ান বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
আমি ভিজতেই থাকি শুধু।
চলে যাচ্ছে কেন
হুম, তার আন্টি কি করছে?
জায়ান? তুমি তুমি কোথায় যাচ্ছ?
আমার থ্রি পিস নিয়ে
পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
কি করলাম?
ও এটা মাঝে মাঝে আল্লাহ জানে।
কি হয়েছে সোনা, ভালো আছো ভাইয়া?
এই যে রিয়া, এটা লাগবে ভাইয়া,
তা আপুর বাসায় আমি আসছি কিন্তু একটা বিশেষ কাজে, কারণ হলো ও আচ্ছা, তোমাদের তো সামনে বিয়ের আপুদের হলো সামনে বিয়ের প্রোগ্রাম আছে।
এটা রিয়া বিয়ের জন্য রেডি করতেছে।
তো ভাইয়া হলো দেশে গেছিল, দেশ থেকে আজকেই আসছে, তো দেশ থেকে এগুলা সব নিয়ে আসছে। এটা তো আপু মানে কেনা না কাজ করে, মানে কাস্টমাইজ করে বানানো?
এটা কেনা কেনা এটা রিটার্ন দিতে হবে, এটার মধ্যে ছিঁড়া পড়ছে এত পর থেকে বললো, সাথে সাথে রিয়া ই করছে, দেখো আঁচলের মধ্যেই পড়ছে।
কেন? আল্লাহ, ও আল্লাহ, ইস, তাহলে তো আবার আর এক ঝামেলা, এটা রিটার্ন দেওয়া।
না বলে দিছে, ও বলছে হ্যাঁ পাঠায় দেন।
বলে দিছে? ওকে, তাহলে কাউকে দিয়ে পাঠাই দিও।
এই যে দেখো ওরা কিভাবে এটা দিছে, দেখছো?
আল্লাহ, হ্যাঁ রে আল্লাহ, ইয়ে করে দিছে আপু।
আলাদা কাপড় কাইটা বসায় দিছে, কত চোরাবানি করছে।
দেখো এই জায়গাটা তো সে কত চোরাবানি করছে, আর এই জায়গাটা দেখো, এটারে ঢাকার জন্য মানে ভাবছে যে বুঝতে পারবে না, চিন্তা করো।
হ্যাঁ বুঝতে পারবে না। আমরা শাড়ি কিনতে কিনতে বুড়ো হয়ে গেলাম।
হুম, সেইটাই। এটা তোমার?
আরে এগুলি রিয়ারটা আসে নাই, আমরা তিনজনে একই রকম কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তোমার।
এটা বুঝছো, এটা আমার আর এটা আমার ছোট বোনের,
আচ্ছা, ছোট বোনের। আচ্ছা, হুম, খুব সুন্দর।
ও পুরাটা ব্ল্যাক কিনছে।
তোমারটা কালার অসাধারণ হয়েছে আপু, পার্পল।
আর রিয়ারটা হচ্ছে পার্পেল, ওরটা ভুলে দিয়ে বোনেরটা পাঠাই দিছে, ওটা তোমার ভাই আবার যাবে। এটা হচ্ছে ব্লাউজ।
ব্লাউজ বানাইতে হবে না?
হ্যাঁ আমি ওই যে গিয়ে বানাবো দেখার জন্য ওরে বলছি পাঠাই দিস.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে দেখো দেখো দেখো, সব বের করে ফেললো।
আল্লাহ দেখছো,
আমি জানি না, ওর বসে দেবে না বসতে।
ওরে এই যে ইয়ে আপুরা বসাইছে ওরে।
আমি বসাইছি।
এই লগ্ন এবার একটু নিয়ে যেতে বলো ওরে।
আপুদের ঈদের ড্রেস চলে আসছে বাংলাদেশ থেকে। এটা কার?
এটা লগ্ন
লগ্নর। এটা মনে হয় রিয়ার,
এ না, এটা এই দুইটা আমার জন্য আনছে।
এইটা রিয়ার না, এটাও লগ্নর।
এটা রিয়া না, এটা রিয়া।
দুইটাই যে এল সাইজ।
এটা ওর ই নাই, সাইজ নাই।
ও তাহলে তো সাইজ করে নিতে হবে।
আর তোমার ভাইয়া তো আইসা
তো এই যে আপুর এখানে এসে দেশের মিষ্টি, মাশাল্লাহ। এটা রসের মিষ্টি মনে হচ্ছে আপু,
আর এটা হচ্ছে প্রিমিয়ামের
প্রিমিয়াম হচ্ছে যে
লাড্ডু।
না,
না চমচম,
এই যে এটা চমচম, আর এই রসের,
আর বাকি দুটা হচ্ছে
এগুলি রস।
এটা দেখে বুঝছি যে রসের। আমি এবার রসের মিষ্টি আনতে পারি নাই আপু, আমি এত তাড়াহুড়ার মধ্যে ছিলাম, রস কোথায় আমি খুঁজেই পাচ্ছিলাম না।
তোমার ভাইয়াও বুঝে পায়নি, অনেকক্ষণ পরে
রসটা রাখে ভিতরে অনেক দূরে নিয়ে গেছে।
হ্যাঁ, অনেক দূরে নিয়ে গেছে রস।
মা জানেন তুমি হাত দিচ্ছ কেন, সব ফেলে দিবেন।
জায়ান তুমি কি খাবা?
রিয়া ই দিলে তো মিষ্টি যে ওখানে ওই যে ই দেখা যায়,
ধরে রাখছি জায়ানকে, যাই দিব না।
ওই যে ওয়ান টেন বাটিটা দাও, ওটার মধ্যে।
আর এই যে আপু দেশ থেকে আনা আম, আপু আম হলো আস্তে আস্তে দিছে, বলছে দেশে যেরকম কামড়াই খাও এরকম কামড়াই খাও। এই যে বাসায় চলে আসছি। আসলে আপুর ওইখানে গিয়েছিলাম, সবচাইতে যাওয়ার মেন কারণ হলো কি জানি বলে, আমি আপু ভাইয়া যেহেতু দেশে গিয়েছিল, তো আমি আপুকে বলেছিলাম আপু ভাইয়াকে বলো যে একটু জাম নিয়ে আসতে, কারণ জাম জিনিসটা আমার খুবই পছন্দের, খুবই পছন্দের। আমাদের গাছ ভর্তি জাম, বাট আমি থাকতে পারি নাই, এই কারণে জাম খাইতে পারি নাই। ভাইয়া প্রতিদিন জাম দেখায় আর আমার কথা বলে। তো আপু আলহামদুলিল্লাহ ভাইয়া দেশ থেকে আজকেই আসছে, আপু জাম নিয়ে আসছে। তার মধ্যে আপুর জন্য যে ড্রেসটা আনছিলাম, যারা আপুর ড্রেসটা, এই দুইটা আমার পৌঁছায় দেওয়ার খুব ইচ্ছা যে ঈদের আগেই তাদের হাতে পৌঁছায় দিব। তো এই কারণে যেহেতু বাইরে বেরি হয়েছিলাম, তো ভাবলাম যে এই সুযোগে যাই, একটু গিয়ে দিয়েও আসি আর জামটাও নিয়ে আসি। <laughs> তো জাম নিয়ে আসছি মাশাল্লাহ। জামের সাথে আপু দেশ থেকে ভাইয়া আরো টুকটাক অনেক কিছু আনছে, সেগুলো আপু দিয়ে দিছে। তো আপনারা অলরেডি ইতিমধ্যে সবাই জেনে গেছেন, হ্যাঁ, ভাইয়া পোস্ট করেছে, তারপরে আরো সবাই অনেকে হয়তো বা ব্লগ ট্লগ দিয়েছে। তো আসলে এটা মানে কি বলবো, আলহামদুলিল্লাহ এত এত ভালো লাগছে যে আলহামদুলিল্লাহ আমাদের পরিবারে নতুন একজন সদস্য যোগ হয়েছে। আলহামদুলিল্লাহ তানজিলা সাকিব বাবা মা হয়েছে, তাদের জীবনের নতুন একটা অধ্যায় তারা শুরু করতে যাচ্ছে। এতদিন হাজবেন্ড ওয়াইফ ছিল, তার আগে তারা সিঙ্গেল ছিল, এখন বাবা মা। অনেক রেসপন্সিবিলিটি, অনেক খুশির একটা মুহূর্ত। তো এটার খুশি অনেক মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। বাবু দেখছি, বাবু মাশাল্লাহ অনেক কিউট হয়েছে মাশাল্লাহ। আপনারা সবাই মাশাল্লাহ বলবেন। আসলে নতুন একটা সদস্য আসলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। যদি দেশে থাকতাম ডেফিনেটলি খুব তাড়াতাড়ি হয়তো বা কোলে নিতে পারতাম, দেখতে পারতাম। মাত্র দেশ থেকে আসলাম, এখন দেশে যাওয়ারও কোনো সুযোগ নাই। তবে দোয়া করি আল্লাহ ভালো রাখুক। তো আমি বুবু হয়ে গেছি, আমি বুবু ডাক শেখাবো। নানিটা একটু ওল্ড ওল্ড লাগে, এখনো নানি হওয়ার বয়স মনে হয় হয় নাই। আবার নানি ডাকলেও সমস্যা নাই, বাট আমার ইচ্ছা বুবু ডাক শেখাবো, বুবু ডাকবে। তো ভাইয়া আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলল যে নানি হয়ে গেছিস, এত ভালো লাগতেছিল। তো মেয়ের সাথে সকালেও কথা হয়েছে, ওকে ফোন দিছি, দেখি সমানে কাঁদতেছে। তো আসলে ওই ফিলিংসটা অন্যরকম। তোষানের ক্ষেত্রে যখন আমার ওটিতে যাচ্ছিলাম, আমি ওটিতে খুব সাহস নিয়ে হাসতে হাসতে ঢুকছি, বাট ভিতর থেকে মনে হচ্ছিল আল্লাহ আমি যদি আর ফিরে না আসি। আর তাবিবের ক্ষেত্রে আমি খুবই ইমোশনাল ছিলাম, কারণ আমি তোষানকে রেখে যাচ্ছিলাম, আমার একটা সন্তানকে রেখে আর একটা সন্তান আনতে যাচ্ছিলাম। ওই ফিলিংসটা অন্যরকম। ওই সময় এত কষ্ট লাগে, তখন মনে হয় আল্লাহ আমার যদি কিছু হয়ে যায় তখন আমার এই সন্তানটার কি হবে। এর আগের বার ছিল অন্যরকম, আমার কিছু হইলেও সমস্যা নেই, আপনাদের ভাই আর একটা বিয়ে করে নিতে পারবে, সমস্যা নেই, ফান করলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক খুশি, আমরা সবাই অনেক খুশি। আমার ছোট্ট তাবিয়া খালামুনি হয়ে গেছে, আমার তান মামা হয়ে গেছে। তোষান বলতেছে আমি মামা হয়ে গেছি, তোষান নাম ঠিক করে ফেলছে। আপনারা অলরেডি জেনেও গেছেন হয়তো বা কি বেবি হয়েছে। ভাইয়া ভাইয়ার কমিউনিটিতে একটা পোস্ট করেছে, আপনারা দেখে আসবেন। আর বাবা মার মুখ থেকেই শুনবেন কি বেবি ওদের হয়েছে, তারা সুন্দর করে এসে বলবে। এটা একটা খুব স্পেশাল জিনিস তাদের জন্য, তারা বললো এটা সুন্দর লাগবে দেখতে। তো আমি অ্যাজ এ ফ্যামিলি মেম্বার হিসেবে বললাম, কারণ <laughs> আমার মনে আছে আমার তাবিয়া যখন হয়েছিল তো তখন আমি ওইভাবে করে কোনো ভ্লগ দেই নাই। তো আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন আপনি কি খুশি হন নাই, আপনি কি খুশি হন নাই, আপনার ভাবির বাবু হয়েছে আপনি খুশি হন নাই, কেন ভ্লগ দিলেন না? আসলে ওই খুশিটা তো বলে প্রকাশ করা সম্ভব না, আর সবকিছু ভ্লগে বলেও খুশিটা প্রকাশ করা যায় না। বাট আলহামদুলিল্লাহ অনেক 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 খুশি। তানজিলার শরীরটা কয়েকদিন ধরে ভালো যাচ্ছিল না, যদিও ডেটটা একটু পরে ছিল, তো শরীরটা যেহেতু ভালো ছিল না, ডক্টররা যে ডিসিশন নিয়েছে সে অনুযায়ী সবকিছু হয়েছে। আপনারা দোয়া করবেন, মা বাচ্চা দুজনই আল্লাহর রহমতে সুস্থ আছে, ভালো আছে। আপনারা ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, ওদের নতুন এই জার্নিটা যেন অনেক সহজ এবং সুন্দর হয়, সবকিছু মিলায়ে যেন ওরা অনেক অনেক ভালো থাকে। আর ছোট্ট ফেরেশতাটাকে যেন খুব শীঘ্রই কোলে নিতে পারি, আদর করতে পারি। এই ফিলিংসটা আসলে বলে প্রকাশ করা যাবে না। আমার ভাতিজা ভাতিজিরা আমার কাছে না অন্যরকম একটা জিনিস, তাদের জন্য আমার কেমন লাগে এটা একমাত্র আমার আল্লাহ ভালো বলতে পারবে, আল্লাহই ভালো জানে যা তাদের জন্য আমি কেমন ফিল করি, আমি কেমনটা আমার লাগে। আমার বাচ্চা কাচ্চার পরে আমার কাছে যদি ভালোবাসার কেউ থাকে সেগুলো হলো আমার ভাতিজা ভাতিজিরা। ওরা আমার কাছে অন্যরকম, আমার বাচ্চা কাচ্চার পরে ওদের প্রায়োরিটি, ওদের জন্য আমার কলিজাটা অন্যরকম একটা জিনিস আমার মধ্যে কাজ করে আর কি। তো আপনারা খেয়াল করে দেখবেন, আমি যখন চলে আসি আমার তাবিয়া এমনভাবে কাঁদতেছিল, চোখ দিয়ে সমানে পানি পড়তেছিল, ওইটুকু একটা মানুষ ফিল করতেছে ওর ফুফু চলে যাচ্ছে, হয়তোবা ফুফুকে আরো অনেক দিন পরে দেখবে। এই জিনিসটা যে ফিল করতে পারছে আমার জন্য, এটা আমার জন্য অনেক বড় কিছু। আর আমি সব সময় আমার ভাই ভাবি সবাইকে বলি, আমার কিচ্ছু দরকার নাই, তোরা শুধু আমাকে আদর করবি, তোরা শুধু আমাকে ভালোবাসা দিবি, এটাই যথেষ্ট, আমার আর কিচ্ছু লাগবে না। আর তোরা ভালো থাক, আমি ভালো থাকবো। আমার ভাইয়ারও সেম কথা। তো ভাইয়া অনেক খুশি, ভাইয়া আমাকে বলতে গিয়ে দেখি ভাইয়ার চোখে পানি চলে আসছে, সবাই অনেক খুশি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।